لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك.
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজ আপনাদেরকে দেখাবো ওমরা কীভাবে করতে হয়, ওমরার সম্পূর্ণ তারিখা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, কারণ আমরা এই চ্যানেলে মক্কা মদিনার ভিডিও দেখিয়ে থাকি। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি মক্কার ভেতরে। তো এখন আমরা যাব আয়েশা মসজিদে, কারণ ওমরা করার প্রথমে যেতে হবে আয়েশা মসজিদে, সেখানে এহরাম করতে হবে এবং এহরাম করার পরে তারপরে শুরু হবে ওমরা। তো আমরা এখন যাব আয়েশা মসজিদে, আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমরা এখন ট্যাক্সি স্ট্যান্ডে আছি। তো আমরা এখন যাব আয়েশা মসজিদ। ট্যাক্সিওয়ালারা এখান থেকে আয়েশা মসজিদ যেতে প্রায় 10 থেকে 15 রিয়াল নেয়। তো আমরা এখন ট্যাক্সিতে চড়বো, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এই যে দেখুন আমরা এখন চড়ে পড়েছি ট্যাক্সিতে। তো এখান থেকে আয়েশা মসজিদের দূরত্ব প্রায় 5 কিলোমিটার। তো আমরা এখন আয়েশা মসজিদে যাব এবং সেখানে এহরাম পরব এবং ওমরা করার নিয়াত করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা যাচ্ছি আয়েশা মসজিদে। তো যারা মক্কার ভিতরে আছেন তাদেরকে অবশ্যই আয়েশা মসজিদে যেতে হবে এবং সেখানে উমরার কাপড় পরে সেখানে নিয়াত করে তারপরে গার উমরা চালু হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন সেই আয়েশা মসজিদের কাছে প্রায় চলে এসেছি। তো এই যে দেখুন, এটা হচ্ছে সেই আয়েশা মসজিদ, যেখানে হাজিরা আসে এবং উমরার কাপড় পরে এবং এখানেই নিয়াত বাঁধে, দু রাকাত নামাজ পড়ে। তো আপনাদেরকে দেখাবো সেই জায়গাটা। এই যে দেখুন, এখানেই হাজিরা গোসল করে এবং এখানেই উমরার কাপড় পরিধান করে। তো চলেন আপনাদেরকে এটা একটু ভিতরে গিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে হাজিরা উমরার কাপড় পরছে, উজু করছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখুন, এই হচ্ছে জায়গা। এখানে হজের সময় প্রায় সম্পূর্ণ ফুল থাকে, তো এখন হজের সিজন না, সেজন্য এটা পুরো খালি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজিরা উমরা কাপড় পরিধান করে। তো এই যে দেখুন আমার উমরা কাপড় পরিধান করা হয়ে গেছে। তো আমি এখন এখানে উজু করে নামাজের জন্য মসজিদের ভিতরে যাব। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আয়েশা মসজিদটা আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখুন, এটা হচ্ছে আয়েশা মসজিদে আমরা এখন ভিতরে যাচ্ছি, এটা আয়েশা মসজিদ। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই আয়েশা মসজিদে আসার আগে আপনারা অবশ্যই নিজেকে পরিষ্কার হয়ে পরিচ্ছন্ন হয়ে তারপরে আসবেন। যেখানে আপনাদের অবাঞ্ছিত লোম আছে সেগুলো কাটবেন, হাতের নখ কাটবেন, কেটে পরিষ্কার হয়ে তারপরে গার আয়েশা মসজিদে আসবেন, কারণ এটা উমরা করার একটা নিয়ম। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা আয়েশা মসজিদের ভিতরে প্রবেশ করছি। এখানে দু রাকাত নফল নামাজ পড়ব, পড়ে আমাদের উমরার নিয়ম চালু হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখুন, এটা হচ্ছে সেই আয়েশা মসজিদ, যেখানে হাজিরা আসে এবং উমরা করার আগে দু রাকাত নফল নামাজ পড়ে। তো এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর দেখুন আয়েশা মসজিদটা। এই যে দেখুন হাজিরা এখানে সব নামাজ পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এবং মাশাআল্লাহ আয়েশা মসজিদটা খুব সুন্দর মসজিদ। এবং এই বাঁদিকে দেখুন, বাঁদিকে যে জায়গাটা দেখছেন এদিকে মেয়েরা নামাজ পড়ে, যে ঘেরা দেখতে পাচ্ছেন এদিকে মেয়েরা নামাজ পড়ে এবং পুরুষরা তার ডান পাশে এদিকটাতে নামাজ পড়ে। তো এখানে দেখতে পাচ্ছেন শত শত হাজি এখানে এসেছে এবং এখানে দুই রাকাত নামাজ পড়ছে। তো তারপরেই চলে যাবে মক্কা মসজিদুল হারামে। তো আপনারা যারা উমরায় আসবেন কিংবা হজ আসবেন তারা অবশ্যই আয়েশা মসজিদে আসবেন এবং এখানে এসে দুই রাকাত নফল নামাজ পড়বেন, তারপরে আপনাদের উমরা চালু হয়ে যাবে। তো আমরা এখন দুই রাকাত নফল নামাজ পড়ব, তারপরে আবার আপনাদেরকে আমরা পুরো ভিডিও দেখাবো। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং পুরো ভিডিও দেখতে থাকুন। দুই রাকাত নফল নামাজ আমরা পড়ে নিলাম, এখন যাব মসজিদুল হারামের দিকে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তো বন্ধুরা, এখান থেকে আমাদের উমরা চালু হয়ে গেল। তো এখান থেকে আপনারা পড়বেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তো আপনারা এই দুরূদ শরীফটা পড়ার অনেক বেশি বেশি চেষ্টা করবেন, কারণ এটা আল্লাহ তাআলার খুবই পছন্দনীয় দুরূদ শরীফ। তো যতক্ষণ আপনারা কাবাতে পৌঁছাচ্ছেন বা কাবা দেখছেন ততক্ষণ এটা পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন, এটাতে আপনাদের সওয়াব পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আয়েশা মসজিদ থেকে চলে যাচ্ছি, কারণ আমাদের এখানে এহরাম পরা হয়ে গেছে এবং আমরা ওমরা নিয়াত করে নিয়েছি। তো আমরা এখন যাচ্ছি রাস্তা দিয়ে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মক্কা মসজিদুল হারামের রাস্তা। তো এখান থেকে আমাদের কিছুক্ষণ লাগবে যেতে, তারপরে আমরা মক্কা মসজিদুল হারামে পৌঁছে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে মক্কা মসজিদুল হারামের একদম সামনেকার রাস্তা। আমরা আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব মক্কা মসজিদুল হারামে। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন। এবং আপনারা যতক্ষণ না মক্কা মসজিদুল হারামে প্রবেশ করছেন কিংবা কাবা শরীফ দেখছেন ততক্ষণ আপনারা দরুদ শরীফ পড়তে থাকবেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তো আপনারা এই দরুদ শরীফটা অবশ্যই পড়তে থাকবেন, কারণ এটাতে আল্লাহ তাআলার রহমত আছে। তো চলুন আপনারা দেখবেন এখন মক্কা মসজিদুল হারামের ভিতরে। আমরা এখন চলে এসেছি মক্কা মসজিদুল হারামের সামনে, দেখতে পাচ্ছেন আমরা এখন আছি মক্কা মসজিদুল হারামের এখানে। এখন আমরা যাব এবং ওমরা করার পুরো তরিকা আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি সামনে দেখতে থাকুন। আপনাদেরকে নিয়ে যাবো এখন মক্কা মসজিদুল হারামের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি মক্কা মসজিদুল হারামের ভিতরে। এই যে দেখুন সব মানুষ যাচ্ছে এখন কাবা শরীফের সামনে। আমাদের সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। হাজিরা এই গেট দিয়ে কীভাবে প্রবেশ করছে।
এখান দিয়ে হাজিরা সব প্রবেশ করছে, গেট দিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এখানে হাজিরা সব চটি খুলছে, চটি খুলে তারপরে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন মক্কা মসজিদুল হারামে প্রবেশ করলাম। এটা হচ্ছে মক্কা মসজিদুল হারামের ভিতরের অংশ। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর জায়গা দেখুন। এবং এখানে আসার পরে এই যে দেখেন মানুষ হাঁপিয়ে গেছে, তাই এখানে জমজম পানি পান করছে। তো আপনারা যারা আসবেন তারা অবশ্যই এখানে জমজম পানি পান করে তারপরে তোয়াফে যাবেন, কারণ এখানে 7 পাক তোয়াফ করতে হবে, তো অনেকটাই কষ্টেরময় কাজ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজিরা সব জমজম পানি পান করছে। যে দেখুন কত হাজিরা এখানে জমজম পানি পান করছে। এই জমজম পানি পান করাটা একটা সওয়াবের ব্যাপার। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি মক্কা মসজিদুল হারামের সামনে। তো আমরা এখন নিচে নামছি সিঁড়ি দিয়ে, কারণ এটা ফার্স্ট ফ্লোর ছিল। এখন নিচে নামবো একদম মক্কা মসজিদুল হারামের যে কাবা শরীফ আছে সে তার সামনে যাব আমরা। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আমরা প্রায় চলে এসেছি কাবা শরীফের সামনে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে আমাদের কাবা শরীফের সামনে আমরা এখন চলে এসেছি। তো এখন আমাদের দুরূদ শরীফ পড়া শেষ, কারণ আমাদের উমরার তোয়াফ চালু হবে এখন। তো আমরা চলে এসেছি কাবা শরীফের সামনে মাশাআল্লাহ। এই যে দেখুন, যারা প্রথমবার দেখছেন তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কারণ আপনাদের জন্য এত সুন্দর একটা ভিডিও আমরা নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাবা শরীফ। আমাদের ফার্স্ট টাইম উমরা করার একটা মনের ফিলিংসই আলাদা। যারা ফার্স্ট টাইম আসবেন তারা বুঝতে পারবেন যে আল্লাহ তাআলার ঘরে প্রথমবার দেখার কত একটা মনের আনন্দ, কত মনের একটা দৃঢ় একটা নিঃশ্বাস। তো সেটা আপনারা যারা আসবেন তারপরেই আপনারা বুঝতে পারবেন।
এটা হচ্ছে আমাদের মসজিদুল হারামের কাবা শরীফ, দেখতে পাচ্ছেন সবাই এখানে উমরা করছে, তওয়াফ করছে। যে দেখুন আপনারা মাশাআল্লাহ, যে দেখুন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কাবা শরীফ, এটা হচ্ছে আমাদের আল্লাহ তাআলার ঘর, দেখতে পাচ্ছেন। আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকুন, পুরো ভিডিওতে আপনাদেরকে তওয়াফ করে দেখাবো।
তো বন্ধুরা আমরা এখন তোয়াফ শুরু করবো। তো তোয়াফ শুরু করার আগে আপনারা অবশ্যই যারা পুরুষ আছেন তারা এহরামটা ডানকার কাঁধের নিচ দিয়ে বেঁধে নেবেন, কারণ পুরুষদের এটা নিয়ম, মেয়েদের পক্ষে কোনো অসুবিধা নেই। তো আমরা শুরু করব হজর আসওয়াদ পাথরের এখান থেকে এবং এখানেই শেষ হবে।
তো এই যে বন্ধুরা দেখুন, এটা হচ্ছে মাকামে ইব্রাহিম। এই যে জায়গাটা দেখছেন এখানেই আছে মাকামে ইব্রাহিমের পায়ের ছাপ। এবং এই মাকামে ইব্রাহিম যেটা আপনারা দেখেন, এই যে দেখুন এটা হচ্ছে সেই আমাদের ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপের যে পাথর, সেটা এটাতেই দাঁড়িয়ে আমাদের কাবা শরীফ নির্মাণ করেছিলেন আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম। তো আপনারা দেখুন ভালো করে লক্ষ্য করেন, এই যে হচ্ছে সেই মাকামে ইব্রাহিম যেটা বলা হয়। আপনারা দেখুন কত সুন্দরভাবে রাখা আছে এটাকে মাশাআল্লাহ। এই যে যারা দেখেননি তারা অবশ্যই ভালো করে দেখে নেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখুন স্পষ্ট আপনাদেরকে দেখাচ্ছে ভালো করে, আবার আপনারা ভালো করে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এটা হচ্ছে মাকামে ইব্রাহিম।
তো এখানে কাবা শরীফটা 7 পাক তোয়াফ করতে হবে। তোয়াফ করার পরে তারপরে আবার যাব আমরা সাফা মারোয়াতে। সাফা মারোয়াতে যাওয়ার পরে সেখানেও 7 পাক তোয়াফ হবে, তারপরে আর আমাদের উমরা সম্পূর্ণ হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজিরা সব তোয়াফ করছে, কিছু কিছু হাজি বসে আছে। তো এই যে দেখুন কত সুন্দর দৃশ্য মাশাআল্লাহ। এবং এই যে আপনারা দেখুন এটা হচ্ছে ক্লক টাওয়ার, মক্কা মসজিদুল হারামের একদম সামনে আছে এটা clock tower, clock tower building এটা। তো আপনারা দেখতে পাচ্ছেন হাজিরা মাশাআল্লাহ এখানে কত সুন্দরভাবে বসে আছে, আল্লাহর কাছে দোয়া করছে। তো এই যে দেখুন এখানে হাজিরা নামাজ পড়ছে এবং উমরা করার ই করছে। তো এখন ফজরের নামাজের সময় হয়ে গেছে, সেজন্য হাজিরা বসে পড়েছে। তো এখন ফজরের আজান দিবে, আজানের পরে আমরা আবার তোয়াফ চালু করব ইনশাআল্লাহ। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখন ফজরের আজানটা আপনারা শুনুন, মক্কা মসজিদুল হারামে যে ফজরের আজান এবং নামাজ সেটা আপনারা দেখুন ভালো করে। তো আপনারা দেখতে থাকুন এবং আজানটা শুনুন।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا حي على الصلاة. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
তো বন্ধুরা আপনারা শুনলেন ফজরের আজান মক্কা মসজিদুল হারামে। তো আমরা এখন আজান হয়ে গেল, এখন নামাজটা পড়বো, নামাজ পড়ে আবার তোয়াফ চালু করবো এবং সাফা মারওয়ায় যাব। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আমরা আপনাদেরকে সামনে আরও বলবো কীভাবে উমরার দোয়া করতে হবে, কীভাবে তোয়াফ করতে হবে। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো এখন নামাজ হয়ে গেল, দেখতে পাচ্ছেন হাজদের নামাজ শেষ। তো এখন ফজরের নামাজ পড়ে আবার আমরা তোয়াফ চালু করব এবং এখানে 7 পাক মারবো, মারার পরে যাবো আবার সাফা মারোয়াতে। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখুন হাজিরা এখানে হজরে আসওয়াদ পাথরে চুমু খাওয়ার জন্য কীভাবে ভিড় জমিয়েছে দেখুন। এই যে দেখতে পাচ্ছেন এখানে হজরে আসওয়াদ পাথরটা আছে। এই যে দেখুন হাজিরা এখানে চুমু খাচ্ছে এবং এই যে পুলিশটা দেখতে পাচ্ছেন তার পাশেই দেখেন হজরে আসওয়াদ পাথর। তো মাশাআল্লাহ এটা হচ্ছে জান্নাতি পাথর এবং আল্লাহ তাআলা এটা যখন পৃথিবীতে পাঠায় তখন এটা ধবধবে সাদা ছিল এবং পরবর্তীতে এটা আস্তে আস্তে কালো হয়ে যায় এবং এটার নাম হয়ে যায় হজরে আসওয়াদ পাথর। এটা হচ্ছে আমাদের জান্নাতি পাথর। তো আপনারা দেখুন হাজিরা এখানে যারা আসে তারা অবশ্যই এখানে চুমু খাওয়ার
জন্যে অনেক ভিড় জমায় এবং ই করে। তো আপনারা দেখতে পাচ্ছেন কত ভিড় এখানে, প্রচণ্ড ভিড়। এবং এই যে গেটটা দেখছেন এটা হচ্ছে পুরো সোনার গেট, এই যে কাবা শরীফের গেট এটা মাশাআল্লাহ। এই যে দেখুন, যারা দেখেননি তারা দেখে নিন, এটা হচ্ছে কাবা শরীফের গেট। এটা দিয়ে কাবা শরীফের ভিতরে প্রবেশ করতে হয়। তো এবং এটা সম্পূর্ণটাই সোনার তৈরি। এই যে গেটটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা সম্পূর্ণটাই সোনার তৈরি এবং এইটাই গেট দিয়েই কাবা শরীফে প্রবেশ করে। তো মাশাআল্লাহ, যারা দেখেননি তারা দেখে নেন কাবা শরীফের গেট। তো বন্ধুরা, আমাদের এখন কাবা শরীফে তোয়াফ করা হয়ে গেল। তো আমরা এখন যাব সাফা মারওয়াতে। তো এখন সকালবেলা হয়ে গেছে, তো অনেকটাই ভিড় আরও বেড়ে গেছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো আমরা এখন যাব সাফা মারওয়াতে। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখন সাফা মারওয়ার দিকে আমরা রওনা হব। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা সব হাজিরা এখন সাফা মারওয়ার দিকে যাচ্ছে। তো আপনারা তওয়াফ শেষ করে ডান দিকে দেখতে পারবেন সাফা মারওয়ার যে রাস্তাটা সেটা। এখানে লেখা আছে, এই যে দেখুন এখানে লেখা আছে টু সাফওয়া বলে, এখানে তীর চিহ্ন দেওয়া আছে। তো এটা এই রাস্তা দিয়ে যেতে হয়। এই যে দেখুন কোন লেখা আছে, ভালো করে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন, সাফা আলী বলে লেখা আছে এটা। তো আমরা এখন যাবো এই রাস্তা দিয়ে সাফা মারওয়াতে। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো এই যে দেখুন হাজিরা সব যাচ্ছে সাফা মারওয়ার দিকে। এখানে যারা কাবা শরীফে তোয়াফ শেষ হয়ে গেছে তারা সব সাফা মারওয়ার দিকে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই রাস্তাটা দিয়ে ডান দিকে আপনারা গেলে সাফা মারওয়ার যে পাহাড় সেটা আপনারা দেখতে পাবেন এবং সেখান থেকে আপনাদের আবার সাফা মারওয়ার তোয়াফ শুরু হবে। তো এই যে দেখুন মাশাআল্লাহ, এখানে হাজিরা জমজম পানি পান করছে এবং যারা বয়স্ক আছে তাদের কারণ অনেকটাই ক্লান্ত বোধ হয়ে যায়, তারপরে তারা এখানে একটু আরাম করে এবং জমজম পানি পান করে তারপরে আবার সাফা মারওয়ায় যায়। তো আমরা এখন যাচ্ছি সাফা মারওয়ায়, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে দেখুন মাশাআল্লাহ, আমরা এখন চলে এসেছি সাফা মারওয়ার সামনে। এটা হচ্ছে সাফা পাহাড়। এই সেই পাহাড় যে পাহাড়ের কারণে আমাদের জমজম পানি আমরা পান করি এবং জমজম পানি আল্লাহ তাআলা দিয়েছেন।
এই সাফা মারওয়া পাহাড়ের কাছেই হজরত হাজেরা আলাইহিস সালাম দৌড় দেন একটু পানির জন্য। একবার সাফা থেকে মারওয়া যান এবং মারওয়া থেকে সাফা আসেন। এভাবেই অনেকবার হজরত হাজেরা আলাইহিস সালাম দৌড়াদৌড়ি করেন এবং এই দৃশ্য দেখে আল্লাহর খুব পছন্দ হয়ে যায় এবং তারপরেই আল্লাহ তাআলা আমাদের জমজম পানির সৃষ্টি করেন এবং এই পানি এখনও পর্যন্ত একইভাবে চালু আছে এবং কিয়ামত যতদিন না হবে ততদিন এই জমজম পানি একইভাবে চালু থাকবে। তো চলুন বন্ধুরা, আমরা এখন সাফা মারওয়ার তোয়াফ শুরু করি। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন সাফা থেকে স্টার্ট করলাম, এখন আমরা যাব মারওয়াতে, আবার মারওয়া থেকে আসবো সাফাতে, এভাবে 7 পাক তোয়াফ করব। তো এই যে দেখুন হাজিদের ভিড় দেখুন মাশাআল্লাহ কত ভিড় দেখুন। তাহলে ভাবুন আপনারা যখন হজ হয় তখন হজের সময় কত ভিড় থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন হাজিদের মাশাআল্লাহ প্রচণ্ড ভিড় আজকে, এখন ফজরের সময়, তারপরেও এতটা চাপ হাজিদের। আমরা এখন যাচ্ছি মারওয়ার দিকে। তো আপনারা দেখুন এই যে সবুজ যে লাইনটা দেখতে পাচ্ছেন, এখানেই আমাদের হজরত হাজেরা আলাইহিস সালাম দৌড় দিয়েছিলেন এবং এই জায়গাটাতে আমাদের রীতি আছে এখন সবাই এই জায়গাটাতে আসার পরে দৌড় দেয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে হাজিরা দৌড় মারছে এই যে সবুজ লাইনটার এখানে। এবং এটা আপনার সাফা থেকে মারওয়া যাওয়ার সময় তো আপনাদের দৌড় দিতে হবে এবং মারওয়া থেকে সাফার দিকে যখন আসবেন তখনও এই লাইনটা থাকবে, তখন আপনাদেরকে দৌড় দিতে হবে। এবং আপনারা এই সবুজ লাইনটা শেষ হওয়ার পরে আবার স্বাভাবিকভাবে আপনারা হাঁটবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু সবুজ লাইনটা আসার সঙ্গে সঙ্গে আপনারা চেষ্টা করবেন দৌড় দেওয়ার। তো দেখতে পাচ্ছেন আমরা এখন সবুজ লাইনটা পার করে গেলাম। তো এখন আমরা আবার স্বাভাবিকভাবে হাঁটবো। তো আমরা এখন যাচ্ছি মারওয়ার দিকে। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমরা আপনাদেরকে সাফা মারওয়াটা দেখাবো। তো এই যে দেখুন, এটা হচ্ছে মারওয়া পাহাড়। আগে যেটা দেখেছেন সেটা হচ্ছে সাফা পাহাড় এবং এটা হচ্ছে মারওয়া পাহাড়। মারওয়া পাহাড়টা অনেকটা ছোট। তো এখানে আসলে পরে আপনার এক তওয়াফ হবে। সাফা থেকে স্টার্ট করে এটা হচ্ছে মারওয়া পাহাড়, এখানে আসবেন একটা তোয়াফ হবে এবং এই মারওয়া থেকে আবার আপনারা ব্যাক যাবেন সাফাতে, সেখানে গেলে আবার আর একটা তোয়াফ হবে। আপনারা দেখতে পাচ্ছেন এভাবে 7 বার তোয়াফ করতে হয়। তো হাজিরা এখান থেকেই ব্যাক করছে এবং মারওয়ার দিকে আবার যাচ্ছে। তো এই যে দেখুন মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, ভালো করে দেখুন, এটা হচ্ছে মারওয়া পাহাড়। এবং এইভাবেই আপনারা 7 পাক তোয়াফ করবেন। তো আপনারা দেখছেন এখানে আমাদের 7 পাক তোয়াফ শেষ হয়ে গেল। এবার আমরা এখানে 2 রাকাত নামাজ পড়বো। এই যে দেখুন হাজিরা এখানে 2 রাকাত নামাজ পড়ছে এবং এখানে 2 রাকাত নামাজ পড়লে আমাদের উমরার যে তোয়াফ সেটা শেষ হবে এবং এরপর আমাদের বাকি থাকবে চুল কাটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব হাজিরা নামাজ পড়ছে 2 রাকাত। তো এই যে দেখুন এখানে লেখা আছে এক্সিট এবং এই রাস্তা দিয়ে আপনারা বেরিয়ে যাবেন, তাহলে আপনাদের উমরার কাজ, তোয়াফের কাজ সম্পূর্ণ হবে। তো দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি এখান থেকে বাইরে এবং এখানে বাইরে গেলে আপনারা দেখতে পাবেন সব বাচ্চারা এখানে চুল কাটছে। তো আপনারা চেষ্টা করবেন এভাবে না চুল কেটে যারা পুরুষ আছেন তারা সম্পূর্ণ মাথার চুলগুলো কাটার, কারণ সম্পূর্ণ চুল কাটাটা হচ্ছে আমাদের পুরো সুন্নত। কারণ সম্পূর্ণ চুল কাটলে পরে আমাদের উমরাটা সম্পূর্ণ হয় এবং অল্প করে চুল কাটলে পারে সেখানে সোয়াবের সংখ্যা অনেক কম। এবং যারা মহিলারা আছেন তারা এক কর পরিমাণে চুল কেটে নেবেন, যে আঙুল আছে আঙুলের থেকেও অল্প কাটলেও হবে। তো আপনারা যারা মেয়েরা আছেন তাদেরকে নাড়া করা দরকার নেই, শুধু পুরুষরা নাড়া করলেই হবে। আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, যেটা আপনারা জানেন আবু জাহেলের বাড়ি কিংবা আবু জাহেলের বাথরুম। এই যে দেখুন ডান দিকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আবু জাহেলের সময় বাড়ি ছিল, এখন এটা আবু জাহেলের বাথরুম নামে পরিচিত। আপনারা যারা উমরা আসবেন কিংবা হজে আসবেন তারা অবশ্যই এভাবেই উমরা করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনাদের উমরা সম্পূর্ণ হয়ে যাবে। তো বন্ধুরা আপনাদেরকে দেখালাম উমরা এবং হজের নিয়ম। তো আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এই চ্যানেলে মক্কা মদিনার সুন্দর সুন্দর ভিডিও দেখে থাকি। তো আপনারা চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।